তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস পালন করা হবে আঠাশে আগস্ট সেই উপলক্ষে সভা অনুষ্ঠিত হবে কলকাতার গান্ধী মূর্তি পাদদেশে সভায় যোগ দিতে মালদা জেলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা জেলা সংগঠনের পাশাপাশি গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের শতাধিক সদস্য সোমবার রাতে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে গাড়ি চেপে এবং ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তৃণমূল ছাত্র পরিষদের গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় ইউনিটের সভাপতি আসিফ ইকবাল ওরফে গাব্বু তিনি বলেন যে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস সেই সভা অনুষ্ঠিত হবে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে জেলা ও বিশ্ববিদ্যালয় ইউনিটে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রওনা দেন কলকাতার উদ্দেশ্যে প্রতিষ্ঠা দিবসে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে তিনি বক্তব্য রাখবেন তার বার্তা শুনে পথ চলা শুরু করবে ছাত্র সংগঠন আমরা জানি আমাদের দুটো জন্ম একটা হচ্ছে আমাদের নিজের জন্ম এবং আঠাইশে আগস্ট হচ্ছে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের জন্ম এই জন্ম উপলক্ষে যে আমাদের আঠাইশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ যে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল সেই উদ্দেশ্যে আমরা গড়বঙ্গ বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ এবং মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি প্রসন্দার নেতৃত্বে আমরা গড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে কলকাতা গান্ধী মূর্তির পাদ যাচ্ছি আঠাইশে আগস্টকে কেন্দ্র করে আমরা প্রধান বক্তা আমাদের হচ্ছে মমতা ব্যানার্জি যে আঠাশে আগস্টে তৃণমূল ছাত্র পরিষদ কীভাবে হয়েছিল এবং আগামী দিনে কি কি আমাদের করবে সেই বার্তাটা আমাদের ছাত্রদের মধ্যে বলবে আমরা শুনবো এবং আমরা নিচু স্তর থেকে আরম্ভ করে আমরা যে আমাদের ছাত্রগুলো আছে তারা কিভাবে রাজনীতি করবে মানুষকে বুঝাবে মমতা যে কী কী স্কিম দিচ্ছে সেগুলো আমাদেরকে বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে হবে আমাদেরকে এবং ভালোভাবে ইউনিটটা আমাদের যেভাবে কাজ করে সর্বদা সবার পক্ষে যেন কেউ যেন এদিক ওদিকে না হয় প্রত্যেকজনের পক্ষে আমাদের কাজ কেউ যদি বিজেপি থাকুক কেউ সিপিএম থাকুক কে কংগ্রেস থাকুক এটা আমাদের মমতা ব্যানার্জি দেখে না সবার জন্য আমাদের মমতা ব্যানার্জি কাজ করে আমাদের বলে আমরা আঠাইশে আগস্ট আমরা গান্ধী মূর্তি পারদেশে আমরা গড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে আমরা রওনা দিচ্ছি আমরা আপনার নাম আমার নাম মোহাম্মদ আশে ইকবাল গড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্রপুর সভাপতি